হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্ব। আজকের পর্ব আমরা দেখব যে সিরাজগঞ্জ জেলা সিরাজগঞ্জ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির তারিখ আট অক্টোবর দুই হাজার পঁচিশ। জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ এবং তার আওতাধীন বিভিন্ন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য সিরাজগঞ্জ জেলার বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু সিরাজগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সকলেই করতে পারবেন। তো এক নম্বর হচ্ছে অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদে ছয়জন নিবে, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি ছাড়াও যারা দাখিল পাশ আছেন অথবা যারা ভোকেশনাল পাশ করেছেন এসএসসি, তারাও এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলেই, ঠিক আছে। আর এই পদগুলোতে আবেদন করতে খরচ হবে মাত্র নব্বই টাকা। নব্বই টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনারা যারা আছেন বারবার দোকানে গিয়ে আবেদন করেন, অনেক সময় ব্যয় হয়, বারবার দোকানে আসা যাওয়া ঝামেলা হয়, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আর যারা মহিলা আছেন তারা তো অনেক সময় বাইরে বের হতে পারেন না, তারাও চাইলে আমাদের কাছ থেকে খুব সহজে আবেদন করে নিতে পারেন। দুই নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী নেবে তিনজন, বেতন একই আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বেতন শুরু হবে এবং সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। এসএসসির পাশাপাশি দাখিল হলে আবেদন করতে পারবেন। আর এখানে point one point zero zero হলে আপনি আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকেই করা যাবে। আরও কিছু জানার থাকলে আপনি কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আপনাকে সমস্যার সমাধান করে দেওয়া হবে। তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী তিন নম্বরে, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই পদের জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে। জেএসসি ছাড়া আপনি যদি অষ্টম শ্রেণী পাসও হন, অষ্টম শ্রেণীর কোনো প্রশংসাপত্র থাকে সেটা দিয়েও আপনি আবেদন করতে পারবেন। তো এই তিনটি পদে যে কোনো একটি পদে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনটি নব্বই টাকায় করতে পারবেন। এই নব্বই টাকা আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে অনেক কল করতে পারেন। তো এখানে কিছু শর্ত আছে, এখন শর্তগুলো আমরা দেখে নেব যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের এবং সিরাজগঞ্জ জেলার বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা, আপনার এনআইডির ঠিকানাটা হতে হবে সিরাজগঞ্জে, অথবা আপনি যদি বিবাহিত প্রার্থী হন তাহলে স্বামীর ঠিকানা সিরাজগঞ্জে হলে সেটাও দিতে পারবেন। তারপর আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। তিনটার যে কোনো একটা পদেকে আপনাকে করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় এই কাগজগুলো আপনাকে জমা দিতে হবে, মূল কপি দেখাতে হবে এবং সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। তো এখানে কি কি আছে আমরা দেখে নিচ্ছি। প্রথমে হচ্ছে সকল সার্টিফিকেট হুম এবং মার্কশিট, এগুলা দেখাতে হবে। আবেদন কপি যেটা থাকবে সেটা দিতে হবে। চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র যাদের নাই তারা জন্ম নিবন্ধন দিবেন দিবেন, আর যাদের জাতীয় পরিচয়পত্র আছে তারা জাতীয় পরিচয়পত্রই দিবেন। তারপর যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকে তার কাগজপত্র মূল কপি দেখাতে হবে। তারপর উপজাতি বা শারীরিক প্রতিবন্ধী, এতিম এগুলা হলে আপনার এই সার্টিফিকেটগুলো দেখাতে হবে।
আর অভিজ্ঞতা যদি থাকে তাহলে সার্টিফিকেট যাবে, এই দুইটা লাগবে না। তো এই কাগজগুলো দিতে হবে। আর এখানে বলা আছে যে, তারপর বলা আছে কোনো সুপারিশ আপনার অযোগ্যতা হবে, আপনার বিরুদ্ধে কেউ আপনার নামে কেউ সুপারিশ করলে আপনাকে বাদ করে দেওয়া হবে। তারপর হচ্ছে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, এই একত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়স আঠারো অথবা এক বত্রিশের মধ্যে হতে হবে, কম বা বেশি হলে বাতিল করে দেওয়া হবে। আর পরীক্ষার জন্য কোনো টিএ ডিএ দেওয়া হবে না। তো এই শর্তে যদি আপনি আবেদনটি করতে চান, আবেদন করার লিঙ্কটা এখানে দেওয়া আছে D C Sirajganj dot Teletalk dot com dot B D, এই লিঙ্ক থেকে আপনি আবেদন করতে পারবেন। এগারোই অক্টোবর থেকে আবেদনটি শুরু হয়েছে, আবেদন করতে পারবেন একত্রিশে অক্টোবর পর্যন্ত। তো এখানে আবেদনের জন্য ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল আর স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। এই ছবি স্বাক্ষরটা কীভাবে পিক্সেলে করবেন তার ভিডিওটাও চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন। তো পরীক্ষার ফি এখানে ছাপ্পান্ন টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই ছাপ্পান্ন টাকার আবেদনটা আমাদের কাছ থেকে নব্বই টাকায় করে নিতে পারবেন। যারা করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম বিভিন্ন চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিয়ে দিতে পারেন ইনবক্সে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।